প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে বলতে চলেছি অসৎ নারী চেনার কিছু উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। সুন্দরভাবে শুরু করলেও সব সম্পর্ক সুন্দর থাকে না। একসঙ্গে একাধিক পুরুষের সঙ্গে ভাব রাখতে পছন্দ করেন এমন নারীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। আর তাই বিশ্বস্ত জীবনসঙ্গিনী খোঁজা হয়ে পড়েছে অনেক কঠিন। সুন্দরভাবে জীবন কাটাতে সৎ ও চরিত্রবান সঙ্গী নির্বাচনের বিকল্প নেই। কিন্তু কিভাবে বুঝবেন আপনার ভালোবাসার নারীটি সৎ কিনা? চলুন জেনে নিই অসৎ নারী চেনার কিছু উপায়। কথায় আছে, লজ্জাই নারীর ভূষণ। অসৎ নারীকে দেখতে আপাতত ভদ্র মনে হলেও তাদের মধ্যে নির্লজ্জ হাবভাব প্রকাশ পায়। পুরুষের চোখের দিকে তারা এমনভাবে চেয়ে থাকে যেন তারা ভেতরটা পড়ে ফেলেছে পুরুষের। নারীর এমন দৃষ্টি পুরুষের সর্বনাশের কারণ। এমন মেয়ে থেকে সাবধানে থাকবেন, এরা কখনোই পুরোপুরি বিশ্বস্ত হয়ে ওঠে না। এমন নারীরা মাথার চুল নিয়ে নাড়াচাড়া করতে শুরু করে কথা বলার সময়, পুরুষকে বাধ্য করে তার রূপের দিকে নজর দিতে। ইচ্ছা করে ইঙ্গিতবাহী পোশাক পরে যেন সহজেই আকৃষ্ট করতে পারে পুরুষকে। এমন নারী থেকে আপনি দূরে থাকবেন। কিছু নারী পুরুষের সঙ্গে প্রথমে বন্ধুত্ব করে, তারপর তার বাড়ির ব্যাপারে খোঁজ নিতে থাকে। যেহেতু এই নারীকে পুরুষ সহজেই বিশ্বাস করে নেয়, নিজের সম্পর্ককে সব তথ্যই দিয়ে ফেলেন পুরুষ। কিন্তু পুরুষকে ফাঁদে ফেলতে ওস্তাদ এমন নারী। এরা নানাভাবে বিশ্বাস অর্জন করে, ব্ল্যাকমেল করতেও পিছুপা হয় না। এমন অসৎ নারী থেকে দূরে থাকবেন। নানা ছুতোয় কথা বলার সুযোগ খোঁজে এমন নারী, এড়িয়ে গেলে বাড়ি পর্যন্ত চলে আসে। পরিবারের অন্যদের কাছেও বিশ্বাসযোগ্য হওয়ার অভিনয় করে, বারবার দেখা করার সুযোগ খোঁজে। সেই দেখা হওয়া কিন্তু একান্তে, অন্য কাউকে ডাকে না তখন। আর এমন যদি লক্ষণ কোনো নারীর মধ্যে দেখতে পান তাহলে তাদের থেকে দূরে থাকাই ভালো। মদ্যপানে আসক্ত নারী থেকে দূরে থাকুন, কারণ নেশা সততাকে বিনষ্ট করার কারণ হতে পারে। অসৎ নারী নানা উছিলায় ব্যক্তিগত বিষয় নিয়ে আসেন আলোচনার মধ্যে, পুরুষকে উত্তেজিত করার চেষ্টা করে। সেই উত্তেজনার বশে পুরুষ যদি মাত্রাতিরিক্ত কিছু করেও ফেলে বিপদ কিন্তু পুরুষেরই। পরবর্তীতে তাই নিয়েই সেই মেয়েটি তাকে ব্ল্যাকমেল করে। এমন মেয়ে থেকে সবসময় সাবধানে থাকবেন। এই বৈশিষ্ট্যগুলো যদি কোনো নারীর মধ্যে পেয়ে থাকেন তাহলে বুঝে নেবেন সেই নারী অসৎ নারী। ভিডিওটি যদি একটুও ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই আশা নিয়েই আজকের ভিডিও শেষ করছি।